তো আপনাদের সকলকে স্বাগত এই ভিডিওটিতে। তো এটা একটা ফানি ভিডিও। তো চ্যানেলটার নাম হচ্ছে টি এইচ কমেডি, আর টাইটেলটা হচ্ছে ভিডিওর government job wife new comedy video. তো এটা রাজবংশেরই, রাজবংশী যে কমেডি করে যারা, তাদেরই ভিডিও। তো চলুন ভিডিওটা দেখা যাক।
হয়ে গেল নাকি?
হ্যাঁ, ও একাই রান্না বান্না করছে দেখুন। আরে রে রে রে। এ- এমনটা আমরা করি ব্যাচেলার লাইফে।
অনেক দেরি হয়ে গেল রে। আর কিছু ছাড়া পড়লো না তো? না না। কই খাওয়া নিয়ে আসে তাড়াতাড়ি, মোর দেরি হয়ে যা, তাড়াতাড়ি নিয়ে আয়।
ওহো, মানে এ নিজেই কাজ বাজ করে খাবার দিচ্ছে।
এই দেখ ভাত তো নিয়ে আসেনি, মোর মুখটা দেখে না আসিল। যা তাড়াতাড়ি ভাত নিয়ে আয়।
ভাত হয়ে গেলে তরকারিটা হয়নি এক না দ্বারা।
কি এখনো ভাত তরকারি হয়নি? সকাল থেকে কি করিস? হ্যাঁ,
তে লেট তো হচ্ছে, মুইও বুঝা পাং। মুই তো সকাল থেকে কাজ করু, ইনকান ওকান ইনকান রান্না বান্না, মোক তো কাজও যাওয়া হবে না।
আচ্ছা, উল্টো হয়ে গেছে, বউয়ের কাজ বর করছে দেখুন।
তোর ওই দু টাকা দামের কাজের দাম ছে? মুই সরকারি চাকরি করুম, মোর টাকা দিয়ে সংসার চলে, আর তোর বড় বড় কথা।
তে সরকারি চাকরি তোর হয়ে কি হয়, মোর তো কাজে কাজ একটা।
বেশি কথা কইস না। সকাল থেকে কি করলি মোক শোনা তো।
থালি বাসন না মাজিনু, তারপর ভাত তরকারি রান্না করার জন্য জোগাড় গিলা কোনো গোয়াল ঘরটা গোবর গিলা পাক্কা দিনু, কত কাম করনু মুই।
আমার আবার গোয়াল ঘর কোনা আছে?
আচ্ছা, কত কাজ করেছে দেখুন।
আচ্ছা মই নিয়ে আসুন।
আসুন, ভাত তরকারি ছেদা বেদা করে নিয়ে আসবো না, সুন্দর করে ডিজাইন করে সাজায় নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ভালোভাবে আনতে বলেছে, ঠিক আছে।
তাড়াতাড়ি নিয়ে আয়।
কি হলো?
এটা কি বানায়?
আরে
মুখ দেখে তো রাক্ষসী মনে হয়।
তুই তো কয়ালো ডিজাইন করি সাজায় আনিবা।
তোক মুই ডিজাইন মানে ভাত তরকারি সাজায় আনবা কয়নু, রাক্ষসী বানায় আনবা কওনি।
সাজিয়ে নিয়ে এসছে বলছে তো, একদম এই ডিজাইন করে নিয়ে এসছে দেখুন, একদম
এটা রাক্ষসী নাই তো, এটা ভাত আর এটা মানুষ।
আরে এলা কি এলা?
এটা মরিচ
মুই কি রাক্ষস?
না, দেরি হয়ে যা, তুই তাড়াতাড়ি খা।
মানুষ বানিয়ে নিয়েছে।
যা
আজকা বাঁচে গেলু, মোর দেরি হয়ে যা।
ও,
দাঁড়া আছিস কেন? জল নিয়ে আসে।
জল আনুমনি,
হুম।
বোতলটাতে তো জলই নাই।
জল নাই।
খালি বোতল না, অল্প একটু।
আর গ্লাসটা কেন দেয়? হুম, হুম, হয়ে গেলে।
দুটা দানা খাই না হয়ে গেল কি? এ তোমরা না খাইলে হলো? খাহা নিবরি মতন আর ফুটানি খালি কত খান। সকাল থাকি খাটি খাটি খাটি।
আরে হুম, ঘরে
আচ্ছা মালিক, কটা বাজাতে?
কটা বাজে?
কাজ করে করে মাথা খারাপ।
তিনটা বাজে।
তিনটা বাজে গেলে?
ও এখন আবার দোকানে কাজ করছে।
আরে বা, মোক যাবা হবে।
দাঁড়া দাঁড়া, কাজটা করে যা।
না না, আমি পরে করি, মোক যাবা হবে, তাড়াতাড়ি করি।
হ্যাঁ, ঘরের কাজ করতে হবে,
কি চেংড়া রে।
ঘরের কাজ করতে হবে যাচ্ছে। ওরে রে, আরে বাবা বাবা, খুব ভালো তো। আরে বাস,
ই শিকই
এসি, ওই এসি রিমোট খুঁজতেছে।
গরম না খুব।
জল জল
জল
গরুরটা একটা দেয় কেন আমি বুঝি না, খুবই ভালো লাগে, ফানি হয় ওটা দিলে আর কি। আরে
দরজাটা বন্ধ কর।
যা, সরি।
হুম,
আচ্ছা তুমি রেস্ট করো, হ্যাঁ আমি খাবার নিয়ে এসেছি,
বাস, এরকম যত্ন থাকলে আর লাগেটা কি? হ্যাঁ, পরের দিন দরজা খুলে দিচ্ছে। ও
যাও ভালোভাবে যাও, আমিও যাবো একটু পর।
যাক, সরকারি চাকরি করে বউ বলে কথা, যত্ন আদি কমই লাগবে না। হ্যাঁ,
টেস্টি আছে না?
আরে
না না, ওটা ভালো লাগে না।
এ মানে আমি ব্যাপারটা বুঝতে পারছি না, এখানে হচ্ছেটা কি? বাইরে এসে তাহলে এসব করে?
আচ্ছা ঠিক আছে,
চলুন দেখতে থাকি ভিডিওটা, হয়টা কি দেখি লাস্টে।
বিলটা দাও তাহলে।
আমি কেন দিব?
কেন বিলটা দিবে না? খাওয়া দাওয়া করলা যে?
আমি নিয়ে আসলাম, আমি বিল দিব?
হ্যাঁ,
দেও না, অল্প তো খেলাম, কি হবে এইটুকু দিলে?
শপিং করার বিলগুলো আমি দিলাম, আবার এই রেস্টুরেন্টের বিলটা আমাকে দিতে হবে?
এই জন্য তো চাকরিওয়ালা বৌদি পটাইছু।
মানে এই ভিডিওতে সব উল্টো।
না মোনা চাঁদের কোনা, তুমি ছাড়া আমার কে আর আছে আমার বলো? তোমাকে আমি খুব ভালোবাসি, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি খালি একটু দিয়ে দাও আমার দিলটার দাম।
উম, দারুণ পটাচ্ছে তো।
হ্যাঁ, তোমাকে আমি খুব ভালোবাসি, কি আর বলবো।
ঠিক আছে।
হ্যাঁ?
তুমি না এরকম ভাবে কথা বললেই না আমার কেমন যেন গলে যায়।
তোমাকে আজকে সেই সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, দিয়ে
ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
গলে যায়।
দিয়ে দিবা, দিয়ে দাও। তুমি আমার জান প্রাণ সবকিছু।
আমিও তোমাকে খুব ভালোবাসি।
আচ্ছা চলো এখন পার্কে যাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
সখিয়া পার্কে যাবো। বলছি শোনো না, আমাকে বিশ টাকা দাও তো, ফেসিয়াল খাবো। হ্যাঁ হ্যাঁ দাও।
ও আচ্ছা ঠিক আছে, এই না ধরো।
হ্যাঁ,
হ্যাঁ আসো, আমি দোকানে ঢুকি একটু।
হুম, আচ্ছা।
হ্যাঁ বৌদি, তুমি আগে কখনো এই জায়গাতে আসছিলা?
কুড়ি টাকা চাও চেয়ে নিচ্ছে বিশ টাকা। হ্যাঁ,
না আসেনি না, কিন্তু জায়গাটা না কিন্তু খুব সুন্দর, ভালো লাগছে।
আসনি? হ্যাঁ খুব, হ্যাঁ ওই জায়গা থেকে তোমাকে বেশি এখানে সুন্দর লাগছে কিন্তু।
ও প্রেম করছে বলে বৌদি, বাহ।
তুমি এভাবে প্রশংসা করলে না আমার মনটা একদম তুরুত তুরুত করে ভালো লাগে।
না না, আমি তোমাকে অনেক ভালোবাসি বৌদি।
আমিও তোমাকে খুব ভালোবাসি।
হ্যাঁ, কিন্তু তুমি মাঝে মাঝে টাকার কথা বলো না, এটাই আমাকে ভালো লাগে না।
ঠিক আছে, আর কোনোদিনও বলবো না।
হ্যাঁ, টাকার মালিক তুমি, ভালোবাসার মালিক আমি। আমার যত টাকা লাগে তুমি দিবা, আর তোমার যত ভালোবাসা লাগে আমি দিব।
হ্যাঁ,
ঠিক আছে বৌদি?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু আমাকে ভালোবাসাই দিবা।
হ্যাঁ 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 অবশ্যই, তোমার ভালোবাসা আমি কোনোদিনও কমিয়ে রাখবো না, সব সময় ভরবো।
উরে রে, ট্যালেন্ট আছে ছেলে। এই সর্বনাশ, আজকে তো শেষ। হ্যাঁ,
মোর ভালোবাসায় কি কমতি ছিল যে তুই মোকে এইভাবে ধোকা দিস?
কি হলো?
সেই দিনগুলো মনে করো তুমি, তোমাকে আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় তোর জন্য আমি কি না করিয়াম। সকালে উঠি বাড়ি ঘর ঝাড় দেওয়া, কাপড় কাচা, বাসন মাজা, রান্না বান্না করা, তারপর তো অফিস পাঠা, আবার অফিস থেকে আসলে তো সব কাজ করে দেওয়া, আবার ঝাড় দেওয়া, সবকিছুই করিয়াম। আর তুই মোক এইভাবে ধোকা দিস।
না, এটা বাস্তব কথা, মানতে হবে, করেছে তো না,
তোর এত বড় আসপর্দা, তুই শিক্ষিত মেয়ে হয়ে এরকম কাজ করে বেড়াইস, তোর লজ্জা লাগেনি?
সেটা আমি দেখেছি, আপনারাও দেখছেন।
তোর এরকম আচরণ এটা তোর টিনা আশা করা যায়নি। তুই মোর মতন ভালো ছিল না বাবু, এই পৃথিবীর কোনোদিনও পাবা নাইস।
হুম,
তোর জন্য আমি এত কিছু করে দিনু, সবকিছু করে দিনু, একটা তো বাকি থাকিনি।
কই গো, চলো ওই সাইডে।
হ্যাঁ,
হ্যাঁ, মুই তো ইয়ার কি করে কোনো তোমাক সেটা করে ভাবি নিলু নাকি? না, কোনো ব্যাপার নাই। না, ছেলে খুব ভালো হয়। আচ্ছা যাও। হ্যাঁ, সমান সমান,
আহ, কি হলো ব্যাপারটা?
ডান ডান ডান,
ও, তাহলে ও এই চক্করে আছে।
চ চ চ, ব্রিজটা নিয়ে যাবো আমরা।
আচ্ছা,
বাড়ি যাওয়ার সময় ফোন করো, একসাথে যাবো।
আচ্ছা।
হ্যাঁ,
আমরা এখন ওই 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 জায়গাটা যাই। হ্যাঁ,
তো কি আর বলবো, খুবই একটা কমেডি ভিডিও ছিল এটা। মাঝে তো আস্তে আস্তে মানে আমারই পেট ব্যথা হয়ে যাচ্ছিলো। আর লাস্টে যে সিনটা হয়েছে, মানে কি আর বলবো, এটা অসাধারণ, একদম অসাধারণ হয়েছে। কিন্তু ওটা হঠাৎ কেউ দেখলে বুঝতেই পারবে না ব্যাপারটা কি হয়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটার যে অরিজিনাল ভিডিওটা আছে সেটা আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা আমি দিয়ে দেবো, চাইলে আপনারা অরিজিনাল ভিডিও সেখান থেকেও দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।